হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ঢাকা এসেছিলাম, এখন বরিশাল যাওয়ার সময় হয়েছে, তো এই জন্য সায়দাবাদ আসলাম এবং সায়দাবাদ জনপদ মোড় থেকে একটি নন এসি বাসের সাকুরা পরিবহনের টিকিট কেটে নিলাম। এবং নিঃসন্দেহে বরিশালবাসীর কাছে সাকুরা পরিবহন একটি আস্থার নাম। তার কারণ হলো যেহেতু বাসটি ফুল বুকিং ছিল এবং সুন্দরভাবে আমরা যাত্রা আরম্ভ করলাম। সায়দাবাদ থেকে এখন এক্সপ্রেস ওয়েতে আছি। আর সাকুরা মানেই একটি ঝড়, কালবৈশাখী ঝড়ের মধ্যে আমরা ছুটে চলতেছি আপনার এক্সপ্রেস ওয়ে থেকে। এবং আমাদের আপনার সায়দাবাদ থেকে বরিশাল পর্যন্ত ৫০০ টাকা ভাড়া নিয়েছে। এবং এটি একটি পূর্বে এসি গাড়ি ছিল, বর্তমানে এটি একটি নন এসি গাড়িতে কনভার্ট করা হয়েছে। এবং ইতিমধ্যে আমরা পদ্মা সেতুতে আছি এবং প্রচণ্ড ঝুম বৃষ্টির সম্মুখীন আমরা। বেশ ভালোই লাগতেছে বৃষ্টি, এর মাঝে পদ্মা সেতু পার হইতেছি আমরা এখন। তো বৃষ্টির মাঝে দুপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে।